আসসালামু আলাইকুম, আমি Fatimtuz Zohra, consultant dietitian, founder and CEO, Bangladesh nutrition and wellness academy. আপনারা প্রায়ই অনেক কোয়েশ্চেন করেন, আসলে কোয়েশ্চেনের আনসারগুলো ওইভাবে দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। তো আজকে যেহেতু রমাজান উপলক্ষে আপনাদেরকে রমাদানের বিভিন্ন প্রশ্ন উত্তর আমি দিব, তো এখানে একটা কমন কোয়েশ্চেন ছিল এরকম যে কেমন হবে রোজার খাদ্য তালিকা। আসলে রোজার খাদ্য তালিকা কেমন হবে সেটা ডিপেন্ড করে তার বয়স, তার শারীরিক অবস্থা এবং তার পারিপার্শ্বিক যে কোমরবিডিটি মানে রোগ আছে কিনা সেটার উপরে ডিপেন্ড করে। তো যদি আমি একজন সুস্থ অ্যাডাল্ট ব্যক্তির কথা চিন্তা করি এবং তার কোনো রোগ নেই সেরকম কথা চিন্তা করি, সেক্ষেত্রে সেহরি, ইফতার এবং রাতের খাবার এই তিনটা মিলকে টোটাল ক্যালোরি হিসেবে ভাগ করে নিতে হবে। সেহরিতে এমন খাবার রাখতে হবে যে খাবারটি বেশ খানিকটা সময় লাগে হজম হতে, কিন্তু সেক্ষেত্রে যদি প্রোটিনের পরিমাণটা বেশি দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার একটু অ্যাসিডিটি বা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই জন্য কমপ্লেক্স কার্বোহাইড্রেট চুজ করা যেতে পারে এবং নরম জাতীয় যে প্রোটিন অর্থাৎ মাছ বা মাছ জাতীয় প্রোটিন দেওয়া যেতে পারে। আর আপনি যদি ইসলামিক সুন্নাহ অনুযায়ী চিন্তা করেন, আমাদের নবীজি কিন্তু শুধুমাত্র সেহরিতে খেজুর খেয়ে উনি রোজা রাখতেন। তো আপনি সেহরির খাদ্য তালিকা এভাবে করে আপনি সেট করতে পারেন। ইফতারিতে আপনি কেমন খাবার খাবেন? ইফতারিতে খাবার হতে হবে একদম সহজপাচ্য, কারণ সারাদিন আপনি না খেয়ে আছেন, পাকস্থলী একদম ছোট হয়ে কলাপস হয়ে আছে। হঠাৎ করে যদি আপনি অনেক বেশি খাবার খান, পাকস্থলীর কাজের গতি অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পেট ব্যথা অনুভব হতে পারে বা অ্যাসিডিটির প্রবণতাটাও বেড়ে যেতে পারে। তাই এমন খাবার খাবেন যেন আস্তে আস্তে হজম হয়, সহজপাচ্য জাতীয় খাবার সেই জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি একটু খেজুর খেয়ে, পানি খেয়ে, পানি জাতীয় যে জিনিসগুলো যেমন স্যুপ, ডাবের পানি বা কোনো রসালো ফল, সেগুলো আপনি গ্রহণ করে মাগরিবের নামাজ পড়ে দেন আপনি মেইন ব্যালেন্স মিলে আপনি চলে গেলেন, যেটি রাতের খাবার বা ইফতার দুটোকেই কাভার করে। তো এই খাবারটা কিরকম হতে পারে? আমাদের ব্যালেন্স মিলে সাধারণত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট তিনটাকে আমরা ভাগ করে দিই। ঠিক সেভাবে আপনি আপনার ক্যালোরি এবং শারীরিক সমস্যা অনুযায়ী ভাগ করে নেবেন। কার্বোহাইড্রেটের পরিমাণটা এমন হবে যেন আপনার টোটাল ক্যালোরির 50 থেকে 60%-এর মধ্যে হয়, প্রোটিনের পরিমাণটা যেন 20%-এর ভেতরে হয় এবং গুড ফ্যাট যেন পর্যাপ্ত পরিমাণে থাকে এবং সেটা যেন 30%-এর কম হয়। পর্যাপ্ত শাকসবজি খাবেন, এক্ষেত্রে সবজির ভেতরে পানসে বা ওয়াটারি যে সবজিগুলো সেগুলো বেশি খাদ্য তালিকায় রাখতে পারেন। ডাল এবং ডাল জাতীয় খাবারও আপনি রাখতে পারেন, তবে সেক্ষেত্রে যাদের অ্যাসিডিটি আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে সালাদ খুব ভালো একটা কাজ করতে পারে। আর আপনারা ইফতার এবং রাতের মিল হিসেবে খাবারের কিন্তু একটু ভ্যারাইটি আনতে পারেন। যেমন আপনি আমাদের ট্র্যাডিশনাল ইফতারের বদলে আপনি একদিন হালিম খেতে পারেন, আপনি একদিন গ্রিল বা নান খেতে পারেন, বা আপনি অনেক রকমের সবজি দিয়ে নরম খিচুড়ি করতে পারেন, অনেক রকমের সবজি দিয়ে চিকেন দিয়ে চিকেন স্টু বানাতে পারেন বা স্যুপ বানাতে পারেন। যে খাবারটা আপনাকে ইফতারকেও যেমন কাভার করবে, সেক্ষেত্রে রাতের খাবারকেও কাভার করবে। আর রাতে ঘুমানোর আগে এক গ্লাস লো ফ্যাট মিল্ক অথবা গরুর দুধ, এটা আপনার খুব ভালো কাজ করতে পারে। যদি কারো ইনফ্লামেশন থেকে থাকে তাহলে একটু হলুদের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো যদি যোগ করে দেওয়া যায় সেক্ষেত্রে আরো ভালো কাজ করবে। এছাড়া যদি এমন হয় কারো কনস্টিপেশন বা এই ধরনের সমস্যা থাকে তাহলে ইসবগুলের ভুসি এবং চিয়া সিড দুধের সাথে মিক্সড করে 30 মিনিটের জন্য রেখে দিয়ে দেন খেতে পারেন। এভাবে আপনি আপনার খাদ্য তালিকাটা সিলেক্ট করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই একটা ব্যাপার উল্লেখযোগ্য, সেটি হচ্ছে শরীর যেন হাইড্রেট থাকে, পর্যাপ্ত পরিমাণে পানি আপনার পান করা হয়। একবারে অনেক বেশি পানি পান না করে একটু একটু করে একদম আজান দেওয়ার সাথে সাথে এবং সেহরির আগ পর্যন্ত যেন আপনার 2 থেকে 2.5 লিটার পানি আপনার খাদ্য তালিকায় থাকে, সে ব্যাপারে আপনি অবশ্যই সচেতন হবেন। আর পানি শুধুমাত্র র ওয়াটারই খেতে হবে এমন না, ডাবের পানি বা স্যুপ বা এই জিনিসগুলো কিন্তু এই পানির উপাদানের সাথে সম্পর্কযুক্ত। ধন্যবাদ।